হচ্ছে ধৈর্যের গুরুত্ব ও তাৎপর্য নিয়ে কোরআন ও সুন্নাহর আলোকে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, as-সবর, সবর শব্দটি আরবি শব্দ। সবর শব্দটি একটি ব্যাপক অর্থবোধক আরবি শব্দ, যার অর্থ কোনো একটি শব্দ দ্বারা প্রকাশ পায় না। এর আবিধানিক অর্থ হল ধৈর্য ধারণ করা, সহজ করা, বিরত থাকা, বাধা দেওয়া, বেঁধে রাখা, অটল অটল অবিচল থাকা, অধ্যবসায় ইত্যাদি। ইসলামী শরীয়তের পরিভাষায় সবর অর্থ সর্বপ্রকার বিপদে আপদে বা পার্থিব কোনো বালা মুসিবতে কিংবা কোনো অন্যায় অত্যাচার, দুঃখ কষ্টে, রোগে শোকে, ক্ষুধায় তৃষ্ণায়, ইবাদতে, যুদ্ধ জিহাদে বিচলিত না হয়ে এবং মেজাজের ভারসাম্য না হারিয়ে আনন্দে ও সুখে আত্মভোলা না হয়ে মহান আল্লাহর ওপর নির্ভর করে সব কিছু সহ্য করে অটল অবিচল থাকাকেই সবর বা ধৈর্য বলা হয়। সে ব্যক্তি এ মহান গুণে গুণান্বিত, তাকে সাবের বা ধৈর্যশীল বলা হয়। এ প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 153 নম্বর আয়াতে বর্ণনা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলেন, হে মুমিনগণ, তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য কামনা করো, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। স্পষ্টভাবে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন। এর প্রসঙ্গে সূরা সাদের একটি আয়াত, সূরা সাদের 17 নম্বর আয়াত, ইসবির আলা মা ইয়াকুলুনা উযকুর আবদানা দাউদা যাল আইদি ইন্নাহু আওয়াব। আল্লাহ বলেন, তারা যা বলে তাতে আপনি সবর করুন এবং আমার শক্তিশালী বান্দা দাউদকে স্মরণ করুন, সে ছিল আমার প্রতি নির্ভরশীল।
তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রতিনিয়ত ধৈর্য ধারণের নির্দেশ দিয়েছেন। তো সময় থাকতে উদাহরণ হিসাবে যখন ঝড় হয় তখন আম কুড়ানোর একটি মজা বা সুখ আছে, কিন্তু ঝড় চলে গেলে তখন কিন্তু গাছের নিচে গেলে আম পাওয়া যায় না, খুবই কম সম্ভাবনা। ঠিক একই রকমভাবে যখনই আমরা বিপদের সম্মুখীন হব, ঠিক সেই সময় যদি আমরা ধৈর্য ধারণ করি তাহলে কিন্তু আমাদের সফলতা নিঃসন্দেহে আসবে। কিন্তু সেটা না করে অন্য সময় যদি দুঃখ করে আল্লাহর কাছে প্রার্থনা করি, তো এ প্রসঙ্গেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন ইতিহাস জানার জন্য। এই ইতিহাস বা জানার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে বলেছেন সে আয়াত উল্লেখ আছে সূরা আল কলামের 48 নম্বর আয়াত, ফাসবির লিহুকমি রাব্বিকা ওয়ালা তাকুন কাসাহিবিল হুত ইয নাদা ওয়া হুয়া মাকদুম। আল্লাহ বলেন, হে নবী, আপনি আপনার পালনকর্তার আদেশের অপেক্ষায় সবর করুন এবং মাছওয়ালা ইউনুসের মতো হবেন না, যখন সে দুঃখ ভারাক্রান্ত মনে প্রার্থনা করেছিল। তাহলে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে প্রার্থনা করেছিল হযরত ইউনুস আলাইহিস সালাম। হযরত ইউনুস আলাইহিস সালাম দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করেছিল। সে ইতিহাসটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়ে শিক্ষা দিচ্ছেন যে মাছওয়ালার মতো আপনি হবেন না, সে দুঃখ ভরা আক্রান্ত মন নিয়ে প্রার্থনা করেছিল। তার মানে এই আয়াতের দ্বারাই যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ রসুলকে শিক্ষা দিয়েছেন, আল্লাহ রসুলের আমরা উম্মত, তো আমাদের জন্য যে শিক্ষা সেটা হচ্ছে যে দাঁত থাকতে দাঁতের যত্ন নিতে হবে, দাঁত পড়ে গেলে ওই দুঃখ করতে হবে। তো এরকমভাবে আল্লাহ যে নির্দেশ দিয়েছেন সকল কাজে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহর উপর পুরা একিন এবং ভরসা এবং বিশ্বাস রেখে আমরা যদি ধৈর্যের সাথে মানে এগোই তাহলে কিন্তু আমাদের ফল এটা আমাদের ভালো হবে। এইটাই আমাদেরকে শিক্ষা দেন আল্লাহ রাব্বুল আলামিন।
সংক্ষেপে আরও একটি আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা সাফফাতের 102 নম্বর আয়াতে বর্ণনা করেছেন, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহ বলেন যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান, শেষ বয়সে যে সন্তান পেয়েছিলেন হযরত ইসমাইল আলাইহিস সালাম। তো হযরত ইসমাইল আলাইহিস সালাম পিতার সাথে চলাফেরার বয়সে যখন উপনীত হলো, ঠিক তখন ইব্রাহিম আলাইহিস সালাম তাকে বলল যে হে বৎস, আমি স্বপ্ন দেখছি যে তোমাকে জবাই করছি, এখন তোমার কি মানে অভিমত বলো। তখন হযরত ইসমাইল আলাইহিস সালাম হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন যে হে পিতা, আপনার কাছে যে আদেশ আসে আপনি তাই করুন, আল্লাহ চায় তো আপনি আমাকে ধৈর্যশীল হিসেবে পাবেন। তো এইগুলো কিন্তু আমাদের একটি শিক্ষা যে নিশ্চিত মৃত্যু মনে করেও আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস ইয়াকিন রেখে আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য ধৈর্য ধারণ করা, এটা একটি মানুষ সর্ববৃহৎ, সর্বচূড়ান্ত, সর্বশ্রেষ্ঠ একটি ধৈর্য। সেই ধৈর্য দিয়েছিলেন হযরত ইসমাইল আলাইহিস সালাম। তো এগুলো কি কোরআনে এগুলো শিক্ষা আমাদেরকে দিচ্ছেন, মানে এইটা নিয়ে যেন আমরা শিক্ষা অর্জন করি। তো এই জন্য পবিত্র কোরআনের 6666টি আয়াত রয়েছে, এর মধ্যে 1000 আয়াত আছে যে আয়াতগুলো পবিত্র কোরআন বিভিন্ন ঘটনাবলী বর্ণনা করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। সেই ঘটনাবলী কেন বর্ণনা করেছেন? আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। তা থেকে আমরা কী নেব? শিক্ষা নেব। তো মূলত আমাদেরকে শিক্ষা যদি কোরআন থেকে আমরা নিই, তাহলে আমাদের জীবনে কি হবে না, মানে ব্যর্থতা আসবে না, ওই ব্যর্থতার গ্লানি আমাদেরকে সহ্য করতে হবে না। এই জন্য বিদায় হজের ভাষণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন যে আমি আমার উম্মতের জন্য রেখে গেলাম আল্লাহর দেওয়া বিধান পবিত্র কোরআন, আমার হাদিস রসুল, আমার সুন্নাহ, আল্লাহ রসুলের হাদিস, কোরআন ও হাদিস বা কোরআন ও হাদিস যে ব্যক্তি সঠিক নিয়মে আঁকড়ে ধরবে সে কখনো পথভ্রষ্ট হবে না, সে কখনো দুঃখিত হবে না, লাঞ্ছিত হবে না, এগুলো কষ্ট সহ্য করতে হবে না। তো এই জন্য এগুলো আমাদের শিক্ষা, আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্যই আয়াতগুলো অবতীর্ণ করেছেন। মানে এটাকে শিক্ষা যদি নিই তাহলে আমরা পথভ্রষ্ট হব না, আমাদেরকে কষ্টে জর্জরিত হতে হবে না। আমাদের ইসলাম যেহেতু শান্তির ধর্ম, এই শান্তি অর্জন করে ইহকালে এবং পরকালে শান্তি অর্জন করে আমার পৃথিবী থেকে বিদায় নিতে পারব। এ প্রসঙ্গে একটি হাদিস, সহিহ বুখারী ও মুসলিম শরীফের হাদিস। عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ما يصيب المسلم من نصب ولا وسط ولا هم ولا حزن ولا أذى ولا غم حتى شوكة يشاكها إلا كفر الله من خطباه। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মুসলিম ব্যক্তি মানসিক বা শারীরিক কষ্ট পেলে, কোনো শোক বা দুঃখ পেলে অথবা চিন্তাগ্রস্ত হলে সে যদি ধৈর্য ধারণ করে, তাহলে আল্লাহর প্রতিদান তার সকল গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। এমনকি সামান্য একটি কাঁটাও পায়ে বেঁধে তাও তার গুনাহ মাফের কারণ হয়ে দাঁড়ায়। সহিহ বুখারী ও মুসলিম শরীফের হাদিস। তো আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিনিয়ত ধৈর্য ধারণ করার জন্য তৌফিক দান করেন। আর ধৈর্য ধারণ করার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাঝে তিনি পবিত্র কোরআন প্রেরণ করেছেন মানব জাতির গাইডলাইন হিসেবে। তো পবিত্র কোরআন যদি আমরা অনুসরণ করি, রসুলের আদর্শ যদি আমাদের বুকে লালন করতে পারি, তাহলে আমাদের সফলতা ইহকালে আসবে এবং পরকালেও নিশ্চিত আমাদের সফলতা আসবে। এবং আমরা আমাদের জাতির পিতা হযরত আদম আলাইহিস সালাম যেমন জান্নাত থেকে আসছে, আমরা জান্নাতেই যেতে পারবো যদি আমরা পবিত্র কোরআন ও সুন্নাহ সঠিকভাবে লালন পালন করতে পারি, তাহলে কিন্তু আমাদের সুনিশ্চিত বিজয় আসবে ইহকালে এবং পরকালে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন সঠিকভাবে কোরআন ও সুন্নাহ মেনে যেন আমরা জীবনযাপন করতে পারি, এই তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।